আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো তোমাদের আজকে আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে যে তোমাদের কোন কোশ্চেন ব্যাংক তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, অর্থাৎ তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য কোন কোন কোশ্চেন ব্যাংক তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কোন কোশ্চেন ব্যাংক তোমরা কিনবে এবং তোমরা কিভাবে কোশ্চেন ব্যাংক সলভ করবে বা প্রস্তুতি নেবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে কিন্তু সকল এডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে। হ্যাঁ, তো আমরা শুরু করি। দেখো, প্রথম যে একটা স্লাইড দেখেছি সেখানে কি লাগা হয়েছে, ডিইউ কোশ্চেন ব্যাংক, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে কোশ্চেন ব্যাংকগুলো রয়েছে। দেখো, বাজারের মধ্যে অনেক কোশ্চেন ব্যাংক রয়েছে, এর মধ্যে যদি র্যাঙ্কে থাকে বা টপে থাকে সেটা হচ্ছে দুইটা কোশ্চেন ব্যাংক। একটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির জয়কলির কোশ্চেন ব্যাংক, আর একটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পানকড়ির কোশ্চেন ব্যাংক। দুইটির যদি আমি কিছু কথা বলি, দুইটারে আমি রিভিউ দেওয়ার চেষ্টা করবো এবং কিভাবে পড়বে পরে আমরা এখানে দেখাবো। তো প্রথম যদি আমরা জয়কলির কথা বলি, জয়কলির মধ্যে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে কোশ্চেনগুলো কোশ্চেনগুলো এই যে এভাবে দেওয়া থাকবে, কিন্তু ছোট ছোট ব্যাখ্যা থাকবে। তো প্রথমটা যেটা কথা বলি, তোমরা যদি বোরিং ফিল না করো, অর্থাৎ কোশ্চেন ব্যাংক পড়ার জন্য তোমরা বিস্তারিত তেমন বিস্তারিত না পড়ে কোশ্চেন ব্যাংক কোশ্চেনটা পড়ার সাথে সাথে তোমরা সংক্ষিপ্তভাবে ওই প্রেক্ষাপটটা জানার জন্য তোমরা এই জয়কলির কোশ্চেন ব্যাংকটা কিনতে পারো। সেটা বিজ্ঞানের হোক, সেটা মানবিকের হোক, যেটাই হোক, তুমি জয়কলিটা কিনতে পারো। কি জন্য? যদি তোমার বোরিং ফিল না আসে তাহলে তুমি এটা কিনতে পারো সংক্ষিপ্তভাবে জানার জন্য। দুই নাম্বার যদি আমি কথা বলি সেটা হচ্ছে পানকড়ি, অর্থাৎ পানকড়ি তোমার কিনলে যেটা হবে সেটা হচ্ছে যে তুমি যখন একটা কোশ্চেন দেখবে তখন সেই কোশ্চেন দেখার সাথে সাথে তুমি ওই কোশ্চেনের মানে যাবতীয় অনেক কিছু জানতে পারবে, অর্থাৎ সংক্ষিপ্তভাবে না বিস্তারিতভাবে জানতে পারবে। কোনটা তোমার কেনা দরকার সেই বিষয়ে পরে বলবো। এক নাম্বার কথা, তোমার যদি বোরিং ফিল না হয় তাহলে কিন্তু তোমার পানকড়ি তোমার জন্য একটা বেস্ট একটি সলিউশন হবে কোশ্চেন ব্যাংকের জন্য। কারণ হচ্ছে যে তুমি এই পানকড়ি পড়লে কিন্তু তোমার ওই কোশ্চেন বা মনে করো তুমি বাংলাদেশ পরিস্থিতি পড়তেছো, সেখানে একটি প্রশ্ন আসবে বাংলাদেশ পরিস্থিতি থেকে, হ্যাঁ, যে বাংলাদেশের আয়তন কত, তাহলে সেই আয়তনটা যখন পড়বে তখন কিন্তু এই পানকড়ি থেকে এরকম ভাবে কোশ্চেন আসবে যে বাংলাদেশের আয়তন দেওয়ার সাথে সাথে বাংলাদেশের আরো যে প্রেক্ষাপট রয়েছে যে বাংলাদেশের বাংলাদেশ পরিস্থিতি নিয়ে, সেগুলো কিন্তু এই পানকড়ির মধ্যে তুলে ধরবে। কিন্তু এই যে জয়গুলো রয়েছে সেখানে কিন্তু এই বিষয়গুলো তুলে ধরবে না, তারা শুধু বাংলাদেশের আয়তন কত এত, আর কিছু এক থেকে দুই লাইন তারা ব্যাখ্যা দিবে, আর কিন্তু দেবে না। এখন যদি বলি যে তোমার কোন কোশ্চেন ব্যাংকটা কেনা দরকার, আমি যদি পার্সোনালি সাজেস্ট করি, অবশ্যই আমি মনে করি সেটা হচ্ছে তোমাকে অবশ্যই তোমাকে এই পানকড়ি কেনা দরকার। পানকড়ি কিনলে যেটা হবে, হ্যাঁ, সেটা হচ্ছে যে তোমরা সহজেই এই পানকড়ি যখন পড়ে ফেলবে সাত থেকে আট দিনের মধ্যে, তখন কিন্তু তোমরা এই অনেক কিছু বুঝে ফেলবে এবং যে ব্যাখ্যা সহকারে পড়লে পরে যখন টপিকগুলো পড়বে তখন তোমাদের জন্য সহজ হবে। কিভাবে পড়বে এই কোশ্চেন ব্যাংকগুলো, দেখো কোশ্চেন ব্যাংকগুলো তোমাকে কিভাবে পড়তে হবে জানি না দেখা যাচ্ছে কিনা, তোমার যদি একটু আলো বাড়িয়ে দেই তাহলে তোমরা বুঝতে পারবে যে কোশ্চেন ব্যাংকের ক্ষেত্রে হয়তো বা গুলো দেখা যাচ্ছে, মনে করো একটা প্রশ্ন দেওয়া রয়েছে, অর্থাৎ প্রশ্ন দেওয়া রয়েছে, তখন যখন ক খ গ ঘ দেওয়া থাকবে, যদি তুমি উত্তর পারো তাহলে আনসার করলেই, যদি না পারো তখন তুমি এই ব্যাখ্যাগুলো পড়বে, অর্থাৎ ব্যাখ্যাগুলো যখন পড়বে বা অঙ্কগুলো দেখবে তখন কিন্তু তোমার জন্য সুবিধা হয়ে যাবে এবং তুমি বুঝতে পারবে। অর্থাৎ তোমাকে কোশ্চেন ব্যাংকটা এরকম ভাবে পড়তে হবে যে আমি শুধু এমসিকিউ পড়বো না, এমসিকিউ এর সাথে সাথে আমি ব্যাখ্যাগুলো পড়ে ফেলবো। যদি তুমি এইভাবে পড়তে পারো আশা করি তোমার কোশ্চেন ব্যাংক একটিও সমস্যা থাকবে না, অর্থাৎ সকল প্রশ্ন তুমি পড়ে ফেলতে পারবে এবং এটা কিন্তু আনন্দ সহকারে পড়তে হবে। অর্থাৎ আমি একটা দাগাইতেছি পরে আরেকটা দাগাচ্ছি, আমি একটা দাগাচ্ছি পরে আরেকটা দাগাচ্ছি, এরকম ভাবে যদি ভাবো তাহলে ইনশাআল্লাহ তোমরা কিন্তু কোশ্চেন ব্যাংকটা সলভ করতে পারবে। আর আমি বলবো যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পান করি তোমাদের জন্য বেস্ট হবে আমি করি আমি মনে করি তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।